যতবার আপনি জীবনের কোনো অন্ধকার গহ্বরের মধ্যে হারিয়ে যাবেন, মনে রাখবেন সেই অন্ধকারের পরেই আলো আসে, আর আলোটা শুধু আপনার জন্য নয়, সকলের জন্য, কারণ আপনি নিজের মধ্যেই সেই আলো খুঁজে পাবেন। বিশ্বাস হল সেই শক্তি যা আমাদের একদিন এমন এক জায়গায় নিয়ে যায় যেখানে আমরা শুধুমাত্র নিজেদের বিশ্বাসের মাধ্যমে সমস্ত বাধা অতিক্রম করতে পারি, এবং সেই বিশ্বাসই আমাদের পরবর্তী সাফল্যের সূচনা করে। যতক্ষণ না আপনি নিজের স্বপ্নের দিকে অবিচলিতভাবে এগিয়ে যাবেন, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো বাধাই আপনার পথ আটকাতে পারে না, কারণ আপনি জানেন যে একদিন আপনি পৌঁছাবেনই আপনার লক্ষ্যস্থানে। কখনোই ভুলে যাবেন না যে জীবনের প্রতিটি ছোট ছোট পদক্ষেপ আপনাকে বড় সাফল্যের দিকে নিয়ে যায়, আর সেগুলো কোনোদিনই বৃথা যায় না, বরং একদিন তা আপনার জীবনের রূপরেখা তৈরি করবে। মানুষের জীবনে সবচেয়ে বড় সাফল্য হল যখন সে নিজের ভিতরের শক্তি এবং শক্তিশালী আত্মবিশ্বাসের মাধ্যমে জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়, এবং সেই শক্তি তাকে কখনোই পরাজিত হতে দেয় না। জীবন একটি চলমান পরীক্ষা, যেখানে আমাদের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ আমাদের জন্য নতুন কিছু শেখায়, আর সেই শিক্ষা আমাদের গন্তব্যের দিকে নিয়ে যায়। জীবন যখন আমাদের কোনো কঠিন পরীক্ষা নিয়ে আসে, তখন তা আমাদের শুধুমাত্র দুর্বল করে না, বরং আমাদের মধ্যে এমন এক অদৃশ্য শক্তি সৃষ্টি করে যা আমাদের আরও শক্তিশালী করে তোলে। যতবারই আপনি হারিয়ে যাবেন, ততবারই মনে রাখবেন সেই হারানো জায়গাতেই আপনার নতুন পথের সূচনা থাকে, এবং সেই পথের মাধ্যমে আপনি নতুন জীবন শিখে চলতে থাকবেন। কখনো মনে করবেন না যে আপনার হারানো কোনো মুহূর্ত ব্যর্থ, কারণ জীবনের সবকিছুই একদিন ফিরে আসে, এবং আমরা সেই মুহূর্তে প্রস্তুত থাকলে তা আমাদের বড় বিজয়ের পথ তৈরি করে। যতটুকু সময় আপনি জীবনে নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন, ততটুকু সময় আপনি নিজের জীবনের সবচেয়ে বড় শিক্ষা পাবেন, আর সেই শিক্ষা আপনাকে আজীবন শক্তি এবং প্রেরণা দেবে।